হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি কাসকি শুটকির ভর্তা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এখানে কিছু কাসকি শুটকি নিয়েছি। শুটকিগুলোকে একটু মাঝারি আঁচে ভেজে নিব। আর এই শুটকিগুলো কিন্তু আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি। আমাদের এলাকাতে খুব ভালো ভালো শুটকি পাওয়া যায়, কক্সবাজার থেকে শুটকি আসে। তো প্যানে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ আর সয়াবিন তেল দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তা আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেল একসাথে দিয়ে দিয়েছি। আমার কাছে বড় রসুন ছিল না, তাই আমি ছোট রসুন দিয়েছি। আপনাদের ঘরে যে রসুন থাকে সেটা দিয়েই করবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন ভেজে নিব শুকনা মরিচ। এখানে আমি 4-5টি শুকনা মরিচ দিয়েছি। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। আর ভর্তা কিন্তু আসলে ঝাল না হলে ভালো লাগে না, এই কাঁচা মরিচগুলোও কিন্তু অনেক ঝাল। তা এখন দিয়ে দিব ভেজে রাখা শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে এখন পেঁয়াজ রসুনের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিব। আপনারা তো সবাই অনেক রকম ভর্তা করে খেয়েছেন, এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা, অনেক টেস্টি। তা এখন হালকা কালার আসার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, যাতে কালারটা খুব সুন্দর আসে। এখন আমি আরও কিছুক্ষণ শুটকি পেঁয়াজগুলোকে ভেজে নিব। এভাবে শুটকি ভর্তা বানালে অনেক টেস্টি, অনেক মজা। আমার বাসায় গেস্ট ছিল, সে খেয়ে বলল, এই ভর্তাটা কি শুটকি দিয়ে বানিয়েছি, শুটকিগুলোও দেখালাম। সে তো শুটকি ভর্তা পেয়ে এই শুটকি দিয়ে ভাত খেয়ে উঠে গেল, আর কিছুই খেলো না। তো আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে শিলপাটায় বেটে নিলাম। আসলে শিলপাটার ভর্তা কিন্তু অনেক মজা লাগে, ব্লেন্ডারের ভর্তা কিন্তু এত মজা হয় না। তাই আপনারা যখনই ভর্তা বানাবেন, যে কোনো কিছুর ভর্তা বানাবেন, শিলপাটায় বাটার চেষ্টা করবেন। তা আমি এগুলোকে একটু বেটে নিয়েছি। এখন দিয়ে দিব শুকনা মরিচ আর কাঁচা মরিচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি মরিচগুলোকেও বেটে নিব। আর এই ভর্তা দেখে আমার জিভে পানি চলে আসলো। তো আমার মেয়েও হেল্প করতেছে, মেয়ে বলতেছে আমি লবণ দিব, তো দিল। তো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমাদের ছাদে বাগান করেছি ধনিয়া পাতার, ওই বাগান থেকে এনে দিয়েছি। আর এই ধনিয়া পাতার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এক টুকরা দিয়ে দিব রসুন, আর দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দিব সরিষার তেল। তো আমার মেয়ে হেল্প করতেছে, দেখতেছেন। আর এভাবে ভর্তা বানালে কিন্তু অনেক মজা লাগে। আর আপনাদের বাসায় যদি ছোট রসুন না থাকে, বড় রসুন থাকে, তাহলে এক কোয়া দিবেন। তো পেঁয়াজ রসুন বেটে আমি ভর্তার সাথে মিক্স করে নিব। আর এই ভর্তাটা এত টেস্টি, এত মজাদার, আপনারা দেখেই বুঝতেছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে।
আপনারাও বাসায় যে কোনো শুটকি দিয়ে ভর্তা বানাতে পারবেন। আর এভাবে যদি ভর্তা বানিয়ে খান, অনেক মজা লাগবে। যে খাবে সে বলবে, কি শুটকি দিয়ে ভর্তাটা বানিয়েছি, কিভাবে ভর্তাটা বানিয়েছি, বারবার প্রশ্ন করবে। তো আপনার কাছে রেসিপিটা জানতে চাবে। আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নিব। ভর্তা বানানোর দেরি আর খাওয়ার দেরি। তা আমি গরম গরম ভাত নিয়েছি, ভাতের সাথে ভর্তা, এক টুকরা লেবু আর একটা ডিম ভাজি। উফ, খেতে যে কি মজা! সাথে কিন্তু আমার ছেলে মেয়েও খেয়েছে। গরম গরম ভাতের সাথে ভর্তা, ডিম ভাজি, লেবুর রস, উফ, কি যে মজা খেতে, কি যে টেস্টি, জিভে পানি চলে আসে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।